হরি ওম তৎসৎ। ঈশ্বরের খোঁজে বেরিয়ে ভারতবর্ষের বিভিন্ন ধর্মস্থানে, অর্থাৎ মানুষের বিশ্বাস ঈশ্বর যেখানে থাকেন সেই সকল ধর্মস্থান পরিক্রমা করে দেখা গেল, যারা এই ধর্মস্থানে উপস্থিত হন ঈশ্বরকে দর্শন করার জন্য, তাদের মধ্যে বয়স্ক মানুষের সংখ্যাটাই বেশি। যদিও সব ধরনের মানুষই সেখানে দেখা গেল, এই বয়স্ক মানুষদের মধ্যে একটা চাপা উদ্বেগ এবং উৎকণ্ঠা চোখে পড়ল। তারা যেহেতু বয়স্ক, তারা মনের মধ্যে একটি ভাবনা তাদের এসে গেছে যে তারা এই পৃথিবীতে আর বেশি দিন নেই। তাই এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পূর্বে তারা ঈশ্বরের দর্শন করতে চায় এবং তারা এটাও ভাবে যে এই পৃথিবী থাকবে অথচ সে থাকবে না। এই বাড়ি ঘর দোর গাছপালা রাস্তাঘাট নদী সমুদ্র জঙ্গল সবই থাকবে, কিন্তু সে পৃথিবীতে থাকবে না। এই ভাবনাতে বয়স্ক মানুষদের একটা হাহাকার মনের মধ্যে তাদের সবসময় তাদেরকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। তাই তারা তীর্থস্থানে এসে বা ধর্মস্থানে এসে তারা ঈশ্বরেরকে পেতে চায় বা ঈশ্বরের দর্শন করতে চায়।